আসসালামু আলাইকুম দর্শক, আমি কথা বলতেছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলা থেকে, আউশদার গ্রাম সম্ভবত গ্রামের নাম। তো এখানে একটা ভিন্ন পদ্ধতিতে শসা চাষ করা হয়েছে। এই চা পদ্ধতিটা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য ছোট্ট একটা ভিডিও। হ্যাঁ, তো আমরা সাধারণত দেখি যে মালচিং দিয়ে এই প্যাটার্নের মাচা করে শসা চাষ করা হয়, কিন্তু এই জমিতে কিন্তু মালচিং ছাড়া এবং এখানে যে আশেপাশের জমিগুলো আছে সবগুলাই মালচিং ছাড়া করছে স্মার্ট বয় জাতের শসা। এত পরিমাণে ফলন হয়েছে। এখানে যে জিনিসটা ভিন্ন পাইছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, যে আমরা যে গতানুগতিক যেভাবে প্রচার প্রচারণা চালাই এবং যেভাবে মানুষ চাষ করে, এই অঞ্চলের মানুষ কিন্তু ভিন্নভাবে চাষ করে। দেখেন আমি যেখানে দাঁড়াই আছি, এই যে আমার পা দেখেন, আমি যেখানে দাঁড়াই আছি এইটা মূলত হচ্ছে বেড। এই বেডটা যদি আমি অনুমান করি, এই পাশ থেকে দেখাই, এই বেডটা যদি আমি অনুমান করি, দেখেন এখানে 1 ফিট 2.5 ফিটের মতো হবে টোটাল। হ্যাঁ, 2.5 ফিটের মতো একটা বেড, এর মধ্যে দুইটা লাইন দিছে, এই একটা লাইন, এই একটা লাইন শশার, আর এখান থেকে 1 ফিট দূরেই, 1 ফিট দূরেই এখানে হচ্ছে আর একটা লাইন, দুইটা লাইন। এবং যে জিনিসটা আপনারা দেখবেন যে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব খুবই কম। এই দেখেন হচ্ছে একটা, আর এখান থেকে এনে যদি ধরি 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি দূরে আর একটা। হ্যাঁ, এই দেখেন আবার আরেকটা গুণে দেখাই, এই যে দুইটা গাছ দেখা যাইতেছে কি ক্যামেরাতে দেখা যাইতেছে। এখানে ধরেন 1 ইঞ্চি, এই 2 ইঞ্চি, এই 3 ইঞ্চি, মোটামুটি 3 ইঞ্চি দূরে দূরে গাছ লাগাইছে। এদিকে এসে দেখাই যে আসলে অন্যগুলো ঠিক আছে কিনা। এই দেখেন, এটা হবে 2.5 ইঞ্চি, এই দেখা যাইতেছে হাত, এই 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, আপনি এভারেজ বা আদর্শ হিসেবে 3 ইঞ্চি ধরতে পারেন। তো এই 3 ইঞ্চি পর পর এরা হচ্ছে গাছ লাগাইছে কোনো মালচিং ছাড়া। এবং এই যে সার টার যা কিছু দিছে, এটা হচ্ছে দিছে, তারা দিছে এই যে বেডের উপরে, এইখানে বেডের উপরে দিছে এই যে জৈব সার দেখা যাইতেছে, দেখতেছেন কি আপনারা? এ দেখেন জৈব সার এবং রাসায়নিক সার দেখা যাইতেছে। এবং এই নালার মধ্যে সম্ভবত এরা সবসময় পানি পানি রাখে। হ্যাঁ, নালার মধ্যে সবসময় পানি পানি রাখে। এটা যদিও একটু নিচু জমি, আশেপাশে অনেক ধানের জমি আছে। আর হচ্ছে মাচাটা দিছে এ প্যাটার্নের, ঠিক আছে, কিন্তু মাচার উচ্চতা কিন্তু খুবই কম। এটা মনে হয় আপনার 3.5 ফিট বা 4 ফিটের মতো মাচা হবে। এই যেরকম বাতির ফালা দিয়া দুই পাশ থেকে এই যে এরকম সুতা টাঙাই দিছে, দেখেন দুই পাশ থেকে দিছে সুতা টাঙাইয়া, মাঝখানে দিছে বাতির ফালা, আর তার উপরে দিয়ে দিছে আপনার এই যে নাইলনের যে কট সুতা যেগুলো আছে গুড়ি উড়াই না, এগুলো দিয়া টাইনা টাইনা মাচা তৈরি করে দিছে। আর এই বাতির ফালা ওই যে সুতা যে টাঙাই দিছে দুই দিকে, ওইটা আটকানোর জন্য এই যে মাঝখানে একটা খোঁটা দিছে, মানে এই খোঁটার গোড়ায় সুতা বাইদা এই খোঁটার মাথায় তুলছে, আবার এই খোঁটা এই যে একই খোঁটার গোড়ায় সুতা বাইদা এই পাশের খোঁটার মাথায় তুলছে। আর হচ্ছে এখানে আপনার এইভাবে এই সুতাগুলা টাঙাই দিছে। এটা একটা ভিন্ন পদ্ধতি, অনেক এলাকায় এইভাবে চাষ করে, আমরা মাঝে মাঝে ফেসবুক ইউটিউবে দেখে থাকি। তো আজকে নিজে একটা জমিতে আসছিলাম, আমার মনে হলো যে এটা আপনাদেরকে একটু দেখানো প্রয়োজন, আপনারা চাইলে এইভাবে করতে পারবেন। এখানে ঘন বীজ দেওয়ার ফলে যে ঘটনাটা ঘটছে, ধরেন যে প্রতি গাছেই তো ফল একটা নির্দিষ্ট পরিমাণে আসে। ধরেন একটা গাছে আপনার হচ্ছে, একটা গাছে ধরেন আপনার হচ্ছে 16টা বা 18টা ফল আসলো। সেক্ষেত্রে আপনার যদি 1.5 ফিট জায়গার মধ্যে দেখেন, এখানে যদি আমরা হিসাব করি 3 দিয়ে যদি আমরা 18কে ভাগ দিই তাহলে 6টা করে গাছ যাইতেছে। হ্যাঁ, আর এমনিতে আমরা সাধারণ পদ্ধতিতে করলে সেখানে কিন্তু 2টা গাছ যায়। তো এই 6টা গাছ আর 2টা গাছে আপনার এই ফলের সংখ্যায় কিন্তু ই হয়ে যায়, বাইরে যায়। যদি আমরা কচি কচি ফল তুলি সেক্ষেত্রে তখন ওজনেও কিছুটা আগায় যাবে এবং কচি ফল বাজারে তোলা যাবে। আর যার এই কারণেই ফল কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়, হ্যাঁ, অনেক ঘন। এটাই হচ্ছে এখানকার যে কৌশলটা সেইটা। তো ভিডিও আর বড় করবো না, আরো ভিডিও করতে হবে, এত মেমোরি খালি নাই। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।